আরে পুবান হাওয়ায় বান্ডাই গেছে রে দক্ষিণাল বাতাসে, আরে বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকে আসে রে। পুবান হাওয়ায় বান্ডাই গেছে রে,
ভুবন হাওয়ায় বান্দাই কাছে রে, দক্ষিণা বাতাসে
আরে বাদাম দেখা চাইয়া থাকি ও বিশ্বা বাবার নিকে আসে।
বাদাম দেখে চাইয়া থাকি। এ পুবল হাওয়ায় বান্দাই কাছে রে,
ওরে থাকো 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 রে নায়রি মনে রে বুঝাইয়া, তোমার মনে রে বুঝাইয়া রে।
রে মনে রে বুঝাইয়া
থাকো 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 রে নায়রি তোমার মনে রে বুঝাইয়া, তোমার জানি বরে নাইয়র নলবাদামু রাইয়া
রে,
তোমার
ভুবন হাওয়ায় বান্দাই কাছে রে,
দক্ষিণাল বাতাসে। ওরে বাদাম দেখা সাইয়া থাকি ও পিসা বাবার নিকেওয়া
থাকি আসে রে, ভুবন হাওয়ায় বান্দাই কাছে রে,
থাকো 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 রে নায়রি তোমার মনে রে বুঝাইয়া, হাইরে মনে রে
বুঝাইয়া রে মনে রে বুঝাইয়া
তোমারে যে নিবরে নায়র আমি নলবাদামু রাইয়া, তোমার যে নিবরে নাইয়র নলবাদা
রাইয়া রে,
তোমার
ভুবন হাওয়ায় বান্দাই কাছে রে,
ওরে চারগো নাই।
বাতাসে আমারে দিলে আমায় দিকে আসে রে,
উজান হাওয়ায় বান্দাই গাছে।
হাওয়ায় বান্দাইতাছে রে।
আপনার কথা রাখছি, আমি বহুত বছর আগে গান ছেড়ে
এক হাজার টাকা, এক হাজার টাকা যদি দিছি, ওনার নাম শামসুল হক সাহেব, উনি বিশিষ্ট ব্যবসায়িক, এখানে ওনার বাড়ি আছে। তো এই এক হাজার টাকা, ও এই এক হাজার টাকা আপনার কাছে দিছে, আপনি বাদ্যযন্ত্রটা আপনার হাতে দিতেন।
এই তোমরা এই বাদ্য রাখো,
হ্যাঁ, হাজী সাহেব থেকে টাকাটা গ্রহণ করেন।
তোমরা সবাই ই করে নিবে।
হ্যাঁ,
তাহলে পিসাব
আমাদের ইউটিউব কে দিছে এই টাকাটা? এই টাকা ও সোহেল সাহেব, ও আপনার মার্কেট ইয়ান যে দোকানদারি করে, আমরা দিকে চা খাই, সুন্দর সেবা দেয় আপনারে। সোহেল সাহেব আপনাকে ভালোবাসা, আপনার গানে সন্তুষ্ট হইয়া আপনাকে দুইশোটি টাকা দিয়ে অর্পণ করবো।
এই খেয়াটা সবার পক্ষ থেকে আমি আমার পিসাবের
হাশেম সাহেব আপনার একটা অন্ধভক্ত, আপনাকে অত্যন্ত ভালোবাসে, তিনিও আপনার গানে সন্তুষ্টি আপনাকে একশোটি টাকা দিল। আমাদের ইউটিউবার মাসুদ সাহেব,
ওই যে আমি তো তোমার দিয়ে
ইউটিউবার মাসুদ সাহেব, উনি আমার বন্ধু মানুষ, আমাকে অত্যন্ত ভালোবাসে। আমাদের বাউল গান যে জায়গায় হয় উনি যায় প্রচার করে, উনি আপনার গানে সন্তুষ্ট হয়ে ভালোবাসে দুইশো টাকা আপনারে দিল।
এই দেহটা আমি আমার পিসাবের
আপনি ঘুরে আমার দিয়ে দিন। কে দিছি?
আর গান
আমার এই ভক্ত ছেলে সানোয়ার চিস্তি সাহেব, আমার ভক্ত ছেলে এই দরবারে আইসা, ওনারও তো ভক্ত, ওনার অত্যন্ত ভালোবাসে, প্রায় ওনার কথা আমার কাছে বলে যে হাজী সাহেব কিন্তু না হলে দশ বার সংবাদ কইছে, আজকে কিন্তু হাজী সাহেব আইব।
হ্যাঁ
তো আপনার গানে সন্তুষ্ট হইয়া পাঁচশোটি টাকা আপনার অর্পণ করলো।
হ্যাঁ, গানের সহযোগী আমি।
হ্যাঁ, যাই হোক, শরীয়ত সরকার চিস্তি সাহেবের ভক্ত ছেলে সাগর চিস্তি সাহেব আপনার গানে সন্তুষ্ট আরো একশো টাকা দিল। যাই হোক হাজী সাহেব, আপনি অতি কষ্ট করে অলি আল্লাহর মহাব্বতে বারো রবিউল আউয়াল নবীজির শুভ আগমনে আপনি অ্যাটেন্ড হয়ে আমাদেরকে মন মুগ্ধ করে আনন্দ দিয়েছেন। আপনাকে কি বলবো, আপনি আমার বাবার বয়সী মানুষ, আপনাকে অনেক সম্মান করি। আপনার মতো লোক এখানে দাঁড়ায় গান করা এটা বিশাল।
আমার মতো অনেক ছেলে আপনাকে দেখলে রাস্তা ছেড়ে দিয়ে, চেয়ার ছেড়ে দিয়ে, আপনার সম্মানী ব্যক্তি। আজকে আপনি প্রমাণ করে দিলেন গরিব দুঃখী মানুষ, খেটে খাওয়া মানুষদেরকে আপনি কত ভালোবাসেন। রাত বারোটা পর্যন্ত আপনি এত সম্মানী ব্যক্তি হয়ে কাঁধে কাঁধ মিলে আজকে আমাদের সাথে খাওয়া দাওয়া করলেন। আপনার মতো বড় লোক তো আমাদের মতো খানাও খায় না, তাইলে আপনি আমাদের সাথে ভাত খাইলেন, বসলেন, গান করলেন, আনন্দ দিলেন, আপনাকে স্যালুট। এই দরবারের পক্ষ হতে আরেকবার আপনাকে স্যালুট দিচ্ছি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
হাজী সাহেব আপনাদের কাছে ক্ষমা চাচ্ছে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দিন। হাজী সাহেবের কাছে আমরা বলি, আপনার সাথে, আপনার কাছে যদি কোনো ভুল করে থাকে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
শান গাইছে না হেটা কো।